রকেট সুরমা মাছ দেখুন হাতে উঠাইছে, না হলে পাঁচ কেজি ওজন হবে। এটা পাঁচশো থেকে ছয়শো টাকা কেজি এই বাজারে বিক্রি হচ্ছে। এবং সবচেয়ে কম দামি মাছের ভিতরে এইখানে আমি দেখাবো এই যে চাপিলা মাছটা, এটা কিন্তু পঞ্চাশ টাকা কেজি আজকে বিক্রি হচ্ছে। তাছাড়া কিন্তু চৈকা মাছটা একশো বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। এবং এইখানে দেখতে পাচ্ছেন চাপা করে, এটা কিন্তু একশো বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। এইভাবে অনেক কম দামি মাছ এই ফিশারী ঘাটে, বড় জাহাজের মাছ যেটা ট্রাকের মাধ্যমে আসে এই ফিশারী ঘাটে জায়গা জায়গায় বিক্রি হয়। এবং কোল্ড স্টোরেজ মাছ এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এইভাবে এখানে সামুদ্রিক ইলিশ মাছও বিক্রি করা হচ্ছে। এই জায়গাটা ইলিশটা কত বিক্রি করতেছেন? এটা
এটা ভাইয়া ইয়া চারশো টাকা।
ইলিশ মাছটা চারশো টাকা কেজি। দেখুন অনেকটাই রেট কম। এক কেজিতে কয়টা উঠবে? চারটা?
এক কেজি চারটা, তিনটা।
এক কেজিতে চারটা তিনটা উঠবে, চারশো টাকা কেজি এই ইলিশ মাছ এই জায়গায় বিক্রি করা হচ্ছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। চট্টগ্রাম ফিশারী ঘাটে আপনারা জানেন সামুদ্রিক মাছ, বিশেষ করে ফিশিং মাছের রেটটা এখন কিন্তু দাম অনেকটাই কমেছে।
ভাই,
আমি একটু দেখাবো, এই যে টুনা মাছ আমার হাতে দেখতেছেন, এই টুনা মাছটা কিন্তু সাড়ে তিনশো তিনশো টাকা কেজি থাকে, আজকে দুশো আশি টাকা কেজিতে বিক্রি করা হচ্ছে। এইভাবে এখানে অনেক ফিশিং মাছ আছে, যে ফিশিং মাছগুলো আজকে অনেক রেট কম।
এটা টোনা মাছ দুশো আশি, দুশো আশি।
যেমন আমি একটা মাছ বলতে পারি কইন মাছ, যেটা পঞ্চাশ টাকা কেজি, এবং ছোট বস্তার পোয়া আছে মিক্স মাছ যেটাকে বলে, এটা ষাট টাকা কেজি।
দুই কেজি তিন কিলো সত্তর একটা মতো,
এইভাবে একশো বিশ একশো ষাট টাকা কেজি মাছ আছে এখানে। বিশেষ করে চট্টগ্রাম ফিশারী ঘাটে যারা কম দামি মাছ বা সামুদ্রিক মাছ খেতে চান, এবং সামুদ্রিক মাছ স্বাস্থ্যের জন্য অনেক উপকার, বিশেষ করে ডাক্তাররা অ্যাডভাইস করে সামুদ্রিক মাছগুলো।
দুই কেজি তিন কেজি পাবে।
আর এই চট্টগ্রাম ফিশারী ঘাটে পেয়ে যাবেন কম দামের ভিতরে ফ্রেশ এবং ভালো মাছগুলো, যেটা অনেকটাই রেট কম। আজকে সেই মাছের রেটগুলো জানাবো আপনাদের, খুবই ভালো লাগবে। এবং একজনের নাম্বার দিয়ে দিব পাইকারের, যেটার মাধ্যমে আপনারা অনলাইনে মাছ কিনে নিতে পারবেন। তাহলে চলুন আজকে মাছের রেট গুলো জেনে নিই। আর বিশেষ করে ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন এবং আমার সঙ্গে থাকবেন, পাশে বেল আইকনটি অন করে দিবেন। তাহলে চলুন,
ওটা টোনা মাছ, মাছ দিন।
কত এটা
এটা এটা দুশো আশি টাকা, দুশো আশি কেন
আজকে এত দাম কম কে?
দুশো আশি টাকা এটা পাইকারি রেট, দুশো আশি টোনা মাছ।
এক পিসও নিতে পারবে
এক পিস দিই আমরা, এক পিস দিই, দেখেন না রাখছি এক পিস। আচ্ছা শুক্রবারে বাজার তো, এটা এক পিস হলে এক পিস দুই পিস বেশি।
দর্শক, টুনা ফিশ দুশো আশি টাকা কেজি। তারপরে এটা কি মাছ?
এটা বাইলা মাছ, এটা একশো আশি, একশো সত্তর।
কত? একশো আশি একশো সত্তর টাকা বাইলা মাছ। আর নারকেলি মাছ এটা কত?
নাইকিলি মাছ, এটা একশো ষাট টাকা, দুশো ষাট টাকা।
দর্শক এটা কিন্তু ফ্রোজেন নারকেলি মাছ দুশো ষাট টাকা।
আরে আপনার বাজার কালকে সাড়ে তিনশো টাকা উঠে।
এটা কি মাছ? টোয়েন মাছটা কত?
এটা টইন মাছ, এটা পঞ্চাশ ষাট টাকা আবার কেজি, শুধু শুধু পঞ্চাশ ষাট টাকা।
শুধু পঞ্চাশ ষাট টাকা। দর্শক এই যে টোয়েন মাছ, এটা কিন্তু হালকা নরম এবং প্যাক করা দেখা যাচ্ছে, এটা শুধু পঞ্চাশ টাকা কেজি। আর শুলি মাছটা কত?
এটা দুশো টাকা,
শুলি মাছটা দুশো দুশো টাকা। চৈকা মাছটা
এটা একশো।
চৈকা মাছটা একশো টাকা। আর এখানে বস্তার পোয়া দেখতেছি,
এটা বস্তা মানে এটা বাংলা মিস, এটা একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
বাংলা মিক্সটা কত? আর গিনগিনি মাছ?
গেনগিনি এটা একশো চল্লিশ টাকা বেচছে আজকে, একশো চল্লিশ।
গিনগিনি মাছ বড় সাইজের, এটা না হলে তিনটায় এক কেজি হবে, একশো ষাট টাকা কেজি। আর নর্মাল ছোটগুলো টাকা হলো ষাট থেকে সত্তর টাকা কেজি। সামনে আমি দেখতে পাচ্ছি আরো বড় গুড়া মাছ, এটা দামটা আমি জেনে নিব। এটা কত করে মিক্সটা?
এটা ষাট টাকা, ষাট টাকা, শুধু ষাট।
শুধু ষাট টাকা। দর্শক, ফিশারী ঘাটে কিন্তু বড় জাহাজের মাছ আমি আরো দেখাবো সামনে কিন্তু অ্যাভেলেবেল মাছ এবং সামনে আরো অনেক মাছ আছে। এখানে একজন কাস্টমার, উনি খুচরা নিচ্ছে চৈকা মাছ। আর এই বাজারে কিন্তু পাইকারের পাশাপাশি খুচরা বিক্রি করে।
ডাইরেক্ট ফাটি মাছ তো এটা বেশ কম নাই, এটা বেশ কম নাই।
দেখুন, যারা মাছ খাওয়ার জন্য নিতে চায় ফিশারী ঘাট থেকে, তারা কিন্তু এই যে পাইকারি মাছ ওনারা বিক্রি করে, এখান থেকে খুচরা মাছ নিচ্ছে।
ফেরেস দেখেন, এই দেখেন মামা একশো বিশ টাকা দিছি, তিন কেজি হইব।
দেখুন, এই যে চৈকা মাছটা, এটা একশো বিশ টাকা উনি কিনে নিচ্ছে, প্রায় পাঁচ কেজি নিল খাওয়ার জন্য। আপু আপু তো খাওয়ার জন্য নিচ্ছে, খাওয়ার জন্য নিচ্ছেন। দেখতে পারতেছেন স্বচক্ষে আমরা দেখলাম এখানে পাইকারি বিক্রি হয় কিন্তু, বাট উনি কিন্তু খাওয়ার জন্য অল্প মাছ নিয়ে গেল এবং রেটটাও কমে একশো বিশ টাকা। আমি একটু সামনে যাব, আসলে রোদ্রের জন্য কিন্তু ভিডিওটা হ্যাম্পার হচ্ছে। আর এইখানে কিন্তু আপনার ফ্রোজেন মাছ
কত তিরিশ, কত তিরিশ?
দুশো বিশ টাকা কেজিতে বিক্রি করলো মাইটা সুরমা মাছ, এই মাত্র আমি দেখলাম এবং আপনাদের দেখানোর সুযোগ হলো। তবে এই ভাইয়ের একটা রিকোয়েস্ট, ও ওকে নাকি ক্যামেরায় নিয়ে আসি না, তো ওকে ক্যামেরায় নিয়ে আসলাম। এটা কত করে বিক্রি করলো?
এটা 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 দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা। দেখেন, এটা এই যে মাইটা সুরমা মাছ না, এটা মাইটা সুরমা মাছ দুশো বিশ টাকা বিক্রি করলো উনি, দুশো তিরিশ। মাইটা সুরমা, এটা ফ্রোজেন মাইটা সুরমা দুইশো বিশ টাকা উনি বলতেছে, ওনারা বলতেছে তিরিশ টাকা, তবে দুইশো বিশ টাকা এই যেহেতু পাইকার কিনবে। আর এই যে দেখতে পারতেছি বস্তার পোয়া।
নব্বই টাকা ভাইয়া। কি অবস্থা ভাইয়া?
কি অবস্থা আপনাদের ফ্রোজেন মাছের?
ওই জন্য অবস্থা বেশি খারাপ ভাইয়া।
বেশি খারাপ এখন তো ফিশিং মাছ, যার কারণে ফ্রোজেন মাছটা একটু কম বিক্রি হচ্ছে।
পশু মাছ পড়ো না, পশু মাছ পড়ে চাপিলা মাছ শুধু, কোয়ালিটি মাছ নাই।
চাপিলা মাছ, চাপিলা মাছটা কোথায়?
চাপিলা মাছ তো এখন নাই এখানে, এগুলো খাই না বাজারে।
চাপিলাটা কত এখন?
চাং পাটি খাই পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা কেজি। এই যে দেখতে পাচ্ছি এখানে বস্তার পোয়া, হ্যাঁ এটা কত?
এগুলো একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আর এটা হলো আইলা মাছ, এটা কত?
দেড়শো টাকা কেজি আইলা। এখন তাহলে বাজার খারাপ বিধায় মাছের দামটাও কম,
বেশি কম।
বেশি কম ওনারা বলতেছে। আসলে ফিশিং মাছ বলতে ফ্রোজেন মাছ যেটা, এটা কিন্তু আমি কম দেখতেছি এবং ফিশিং মাছটা আমি বেশি দেখতেছি। আপনাদের দেখাবো যে পাশে বিক্রি হচ্ছে ফিশিং মাছটা। দর্শক, একজন ভিডিওতে চাপিলা মাছের রেট জানাতে বলছিলেন, এখানে চাপিলা মাছ আমরা দেখতেছি। চাপিলাটা কত আজকে? দর্শক, এই যে চাপিলা মাছটা, এটা ষাট টাকা কেজি অনলি। এটা কিন্তু ছোট সাইজের চাপিলা। মলাইটা কত?
বলে একশো দশ।
মলাই মাছটা একশো দশ টাকা। এখানে কিন্তু আমরা চাপিলা এবং
চল্লিশ টাকা দিলে
দর্শক দেখতে পারতেছেন এই যে ছুরি মাছগুলো, ছুরি মাছ, ছুরি মাছটা একটু ফ্রেশ। যারা পাইকার, ছোটখাটো পাইকার, এখানে এখানে কিন্তু ছোটখাটো পাইকাররা কিনে নেয় এই জায়গা থেকে মাছগুলো। আর এই মাছগুলো ট্রাকের মাধ্যমে আসে চট্টগ্রাম ফিশারি ঘাটে।
হতবাক চলত দে।
আর মাছটা আসে হলো
এই বস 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 বসম্যান, জাহাজের বসম্যান।
ডিসি মার্কেট থেকে। এই মাছটা তো ডিসি মার্কেট থেকে আসে বড় জাহাজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসি, ডিসি। হ্যাঁ হ্যাঁ, বড় জাহাজ থেকে আসে, ওখান থেকে পিকআপ গাড়িতে করে এখানে নিয়ে আসে।
জাহাজটা কয় টনের? জাহাজটা কয় টনের হয়?
জাহাজটা বুঝি নাই, চার টন, চল্লিশ টন, চল্লিশ টন, চল্লিশ পাঁচচল্লিশ টন।
হ্যাঁ, চার টনের, চল্লিশ টনের। কয়দিন পরে আসে এই ঘাটে, ডিসি ঘাটে?
এটা হচ্ছে, এটা হচ্ছে জাহাজের ক্যাপ্টেন। এই তো
বারো দিন। জাহাজটা বারো দিন পরে আসে, প্রায় চল্লিশ টন মাছ নিয়ে আসে।
এটা হচ্ছে জাহাজের ক্যাপ্টেন।
এবং ওই জাহাজটা ডিসি মার্কেটের থেকে ওনারা এই মাছগুলো এই ট্রাকের মাধ্যমে লুট করার মাধ্যমে এই ফিশারি ঘাটে আসে। আর ছোট বোটগুলো যেগুলো ফিশারি ঘাটে আসে, ফিশিং মাছগুলো সেটা ফিশারি ঘাটে থামে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন ওনারা বড় ব্যবসায়ী।
ভালো ভালো।
ছুরিটা কত? কত কত?
এগুলা দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন ছুরি মাছগুলো ফ্রেশ, আর এটা ফ্রেশ থাকে, এটার দামটা কিন্তু বর্তমানে আড়াইশো টাকা বিক্রি হচ্ছে। একটু বড় সাইজের ছুরি মাছ। এখানে যারা পাইকাররা তারা এইগুলো বারবার দেখতে দেখতেছে, কারণ ছুরি মাছটা ডিমান্ড বেশি। আপনারা জানেন ছুরি মাছটা শুটকি খাওয়া হয়, প্লাস কাঁচাও খায় চট্টগ্রামের মানুষ। তাছাড়া এই যে এইখানে দেখতে পাচ্ছেন চাপিলা মাছ, এই চাপিলা মাছটা অনলি পঞ্চাশ টাকা কেজি। আমাকে কয়েকজন কমেন্টে জানিয়েছে ভাই চাপিলা মাছটা রেটটা জানানোর জন্য। ভাই চাপিলা মাছটা কিন্তু বর্তমানে পঞ্চাশ টাকা কেজি চলতেছে। এবং মলাই মাছটা কিন্তু, মলাইটা কত? মলাইটা কিন্তু একশো একশো বিশ টাকা এই রেটে বিক্রি করা হচ্ছে। তবে আজকে এই জায়গাটায় শুধু ছোট মাছই আসছে।
দর্শক, উনি অল্প কিছু মাছ বিক্রি করতেছে। আপনি কি মাছ অল্প আনছেন না সব বিক্রি হয়ে গেছে?
না, অল্প না, আমি অনেক অনেক মাছ আনছি, আমার মাছ সব বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেছে, ওনার সব মাছ বিক্রি হয়ে গেছে। আমি জানবো কালো রূপচাঁদা আছে বড় সাইজের, এটা কত?
এটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। এটা তো ছশো টাকা কেজি থাকে,
এখন রেট অনেক পড়ছে তো,
অনেক কম। যেহেতু দর্শক দুই কেজি ওজনের চারশো পঞ্চাশ টাকা কেজি মলাই মাছটা। কাওয়া সুরমাটা কত?
এটা ভাই একশো সত্তর।
একশো সত্তর। মলাই এটা একশো টাকা, বইলা মাছ একশো টাকা। দর্শক আরো মাছ দেখাবো আপনাদের। এখানে সুরমা মাছ, আর এই জায়গাটায় ফিশিং মাছ।
সোনা বিক্রি করছে পাঁচশো টাকা।
দর্শক এই যে বড় সাইজের সুরমা, সামুদ্রিক সুরমা মাছ। আর এই সুরমা মাছটা বারবিকিউর জন্য কক্সবাজার বা সেন্ট মার্টিন প্রচুর পরিমাণে পেয়ে থাকবেন। সুরমা মাছটা হলো ছশো টাকা কেজি। করাতি কত? করাতি করাতি মাছ দেড়শো টাকা। আর চাপিলা মাছ আমরা জানলাম পঞ্চাশ টাকা কেজি বিক্রি করা হচ্ছে। চোখা মাছ এই যে দেখতে পাচ্ছেন, উনি কিন্তু মাইটা সুরমা হাতে নিছে।
মা
আর মাইটা সুরমাটা কত টাকা? ছশো, ছশো পাঁচশো এই রেঞ্জে বিক্রি করা হচ্ছে। আর এই যে ট্যাকচাদা, এটা কত করে?
এটা দুশো করে, দুশো করে।
ট্যাকচাদা দুশো টাকা কেজি। আর করাতি মাছটা কত? এটা করাতি মাছ দেড়শো টাকা কেজি। এটা কিন্তু সুরমা মাছ হিসাবে বিক্রি করে বাজারে।
আর দুশো দশ কেজি বাতাসের মতো না আর হ্যাঁ, ইন বেতে চারশো সত্তর টাকা।
দর্শক এই যে গিনগিনি মাছ, এটা একশো বিশ টাকা কেজি। তবে আজকে এটার রেটটা একটু বেশি দেখতেছি, এটা কিন্তু পঞ্চাশ ষাট টাকা সত্তর টাকা কেজি থাকে। তবে আজকে কিন্তু কম দামি মাছের ভিতরে আমরা দেখলাম হলো চাপিলা মাছ, যেটা পঞ্চাশ টাকা কেজি। তারপরে চৈকা মাছটা আমরা দেখলাম একশো একশো বিশ টাকা কেজি বিক্রি করতেছে। আর এইখানে সুরমা মাছ, সুরমা মাছ দেখুন একজন পাইকার বড় দুটো সুরমা সুরমা মাছ কিনে নিল। ওই এটা ধরেন ধরেন আমি একটা ছবি তুলি। দর্শক এই যে দেখুন কত বড় সাইজের মাইটা সুরমা মাছ, এটা রকেট সুরমা না, রকেট সুরমা মাছ দেখুন হাতে উঠাইছে, না হলে পাঁচ কেজি ওজন হবে। এটা পাঁচশো থেকে ছয়শো টাকা কেজি এই বাজারে বিক্রি হচ্ছে। এবং সব সবচেয়ে কম দামি মাছের ভিতরে এইখানে আমি দেখাবো এই যে চাপিলা মাছটা, এটা কিন্তু পঞ্চাশ টাকা কেজি আজকে বিক্রি হচ্ছে। তাছাড়া কিন্তু চৈকা মাছটা একশো বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। এবং এইখানে দেখতে পাচ্ছেন চাপা করে, এটা কিন্তু একশো বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। এইভাবে অনেক কম দামি মাছ এই ফিশারী ঘাটে, বড় জাহাজের মাছ যেটা ট্রাকের মাধ্যমে আসে এই ফিশারী ঘাটে জায়গা জায়গায় বিক্রি হয়। এবং কোল্ড স্টোরেজ মাছ এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এইভাবে এখানে শুধু
এমনি হলে বুঝতে পারে মাছ।
সামুদ্রিক ফিশিং মাছ না, সামুদ্রিক ইলিশ মাছও বিক্রি করা হচ্ছে এই জায়গাটায়। আমি একটু জেনে নেব ইলিশ মাছটা এবং ভিডিওটি আর বড় করব না, এখনই শেষ করে দিব ভিডিওটি। ইলিশটা কত বিক্রি করতেছেন এটা?
এটা ভাইয়া ইয়া চারশো টাকা।
ইলিশ মাছটা চারশো টাকা কেজি। দেখুন অনেকটাই রেট কম। এক কেজিতে কয়টা উঠবে? চারটা?
এক কেজি চারটা তিনটা।
এক কেজিতে চারটা তিনটা উঠবে, চারশো টাকা কেজি এই ইলিশ মাছ এই জায়গায় বিক্রি করা হচ্ছে। আর সামনে এখানে সোনাটাইলা মাছটা কত?
সোনা দিলে আড়াইশো,
সোনাটাইলা মাছটা আড়াইশো টাকা কেজি এই জায়গাটা বিক্রি করা হচ্ছে। আর এটা নাককুড়ালটা কত?
কোরাল কোরাল নিলে তিনশো সাড়ে তিনশো,
তিনশো সাড়ে তিনশো টাকা। আর এখানে কত এই রূপচাঁদাটা?
এগুলো চারশো।
চারশো টাকা কেজি। দর্শক ভিডিওটি আর বড় করবো না, আমি কিন্তু সিরিয়ালে অনেক বড় ভিডিও করে ফেলেছি এবং আজকে বিশেষ করে বড় জাহাজের মাছ, যেটা সামুদ্রিক মাছ, এই মাছগুলো ফিশারী ঘাটে সবচেয়ে বেশি পরিমাণে আসছে এবং দামগুলো জেনে নিলাম। বর্তমানে কিন্তু সামুদ্রিক মাছের দামটা কম চলতেছে, যেহেতু এখন কিন্তু ফিশিং মাছগুলো বেশি পরিমাণ ধরা পড়তেছে এবং যা যেতে পারতেছে। এখন কিন্তু কোনো প্রাকৃতিক দুর্যোগ নাই বা কোনো নিষেধাজ্ঞা নাই, যার কারণে ফিশারী ঘাটে মাছ প্রচুর পরিমাণে আসতেছে এবং দামটা অনেক কম।